আপনি কি এখনও ডাক্তার দেখান ডায়াবেটিসের জন্য? এবং আপনি কি চেনেন চিনি কি? আপনি কি ছয়বেলা চিনি খান? চিনি কি চেনেন? ভাত চিনি, রুটি চিনি, ফল চিনি, দুধ চিনি। তো আপনার ডাক্তারকে কয়েকটা কথা জিজ্ঞেস করবেন। আপনার হোমা আইআর সম্পর্কে তিনি জানেন কি না বা আপনি জানেন কি না? আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কাকে বলে, সি পেপটাইড কত, অর্থাৎ আপনার ইনসুলিন কতটা শরীরের তৈরি হয়, এবং খালি পেটে ইনসুলিনের লেভেল কত, ইনসুলিন ব্যবহার হতে পারছে কিনা, কোষে ওভারলোড আছে কিনা। এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি না জানেন আপনার ডায়াবেটিস ভালো হবে না। তা আপনাকে আগে চিনি চিনতে হবে এবং কোষে যদি ওভারলোড থাকে, টাইপ 2 ডায়াবেটিস অর্থাৎ কোষে ওভারলোড, তার মানে হোমা আইআর আপনার 2-এর বেশি থাকবে। তো যাদের হোমা আইআর বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স, তাদেরকে কোষ খালি করেই ডায়াবেটিসের মূল কারণ দূর করতে হবে। আপনি যতই ওষুধ খান আর ছয়বেলা চিনি খান, আপনার ডায়াবেটিস কোনোদিনই ভালো হবে না, ইনসুলিন দিয়েও ভালো হবে না। আর যদি শরীরে ইনসুলিন তৈরি হয় তাহলে ইনসুলিন দিলে আরও বেশি ক্ষতি হবে। তো প্রতিটা ডায়াবেটিস রোগীর জানা উচিত যে তার যদি ইনসুলিন তৈরি হয়, অর্থাৎ সি পেপটাইড যদি তার ভালো থাকে, নর্মাল থাকে, তার শরীরে ইনসুলিন উৎপাদন হচ্ছে, তার ইনসুলিন লেভেল যদি 4-5 থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু তার যদি ইনসুলিন লেভেল বেশি থাকে আর হোমা আইআরও যদি বেশি থাকে তাহলে ইনসুলিন দিলে তার বরং ক্ষতি হবে। তো ডায়াবেটিসের মূল কারণ কি আপনারা জানেন? ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে কোষে ওভারলোড। আমরা টাইপ 2 নিয়ে কথা বলছি। তো কোষে ওভারলোড দেখার কোনো টেস্ট ডাক্তাররা কিন্তু করান না, এবং অনেককে ইনসুলিন দেওয়া হচ্ছে ইনসুলিন না মেপেই, এবং অনেকেরই সি পেপটাইড ভালো কিন্তু সেটা পরীক্ষা না করেই তাকে ইনসুলিন দেওয়া হচ্ছে। খালি পেটে এমনও রুগী পেয়েছি যার ইনসুলিন 22, তাকেও ইনসুলিন দেওয়া হচ্ছে। তা ইনসুলিনের স্বাভাবিক মাত্রা হচ্ছে 4-5। আপনার যেমন সুগার 5-6, এটা থাকা স্বাভাবিক। তো কারো যদি 10-12 সুগার হয় সেটার জন্য সে যেমন ভীত হয়, তেমনি ইনসুলিন লেভেল বেড়ে যায় ডায়াবেটিস বাড়ারও বহু আগে। অর্থাৎ একটা লোকের ইনসুলিন 4-5 থাকাটা স্বাভাবিক, তার ইনসুলিন হয়তো 8, 10, 12, 14 সে জানেই না। তো ডায়াবেটিস বাড়ারও 10-12 বছর আগে ইনসুলিন বাড়তে থাকে। এই তথ্যগুলো সকল ডায়াবেটিস রোগীকে শেয়ার করবেন, এবং আমাদের যারা ডায়াবেটিস থেকে ভালো হয়েছে তারা কিন্তু অলরেডি এই তথ্যগুলো জানেন, তাদের হোমা আইআর কত তারা জানেন, তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা জানেন, এবং তার ইনসুলিন তৈরি হয় কিনা, খালি পেটে ইনসুলিন কত, সবই তারা জানেন এবং তারা কোষ খালি করেছেন, তারা সুস্থ আছেন। আপনারা 09678242404 এই নাম্বারে ফোন করুন। তো ডায়াবেটিস ভালো হওয়ার জন্য একদম সহজ বুদ্ধি হচ্ছে ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় খাবার সাময়িক স্থগিত রাখুন, শাকসবজি, ডিম, মাছ, মাংস, ভালো তেল, ঘি ইত্যাদি খান, রোজা রাখুন, ব্যায়াম করুন, মানসিক প্রশান্তির চর্চা করুন, ভালো ঘুমা আমাদের জন্য ডায়াবেটিসের ওষুধ, রোদে যান, ঘাসে হাঁটুন, হ্যাঁ, এবং দেখবেন ধীরে ধীরে আপনার ডায়াবেটিস কমতে শুরু করেছে। নিয়ম মানে ডায়াবেটিস ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সবাইকে শেয়ার করবেন।